Janai training high school, শতাব্দী প্রাচীন এই হাই স্কুল কয়েক মাস আগেই আপনারা দেখেছেন একশো পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এখানে সাড়ম্বরে উৎসব পালন করা হয়েছে এবং সারা বছর ধরে অনুষ্ঠান চলছে। কিন্তু তার পাশাপাশি আর একটা জিনিস আপনাদের জানাই, আজকে ঠিক সকালবেলা পাঁচটা থেকে এখানে যে জনাই ট্রেনিং হাই স্কুলের যে মেন গেট, সেই গেটের পাশে যে বটগাছ, সেই বটগাছ নির্বিচারে কাটা চলছিল, এমনটাই অভিযোগ স্থানীয়দের। স্থানীয়রা বলছেন যে এই যে দেখতে পাচ্ছেন বটগাছ, এই বটগাছের এত মোটা মোটা গুঁড়ি, এত মোটা মোটা ডাল কেটে ফেলা হচ্ছে এবং এই গাছটাকে পুরোটাই কাটার উদ্দেশ্য ছিল, এমনটাই অভিযোগ তুলেছেন প্রধান শিক্ষকের বিরুদ্ধে, জনাই ট্রেনিং হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগ। যখন তার সঙ্গে যোগাযোগ করতে চাওয়া হয় কিন্তু তিনি সংবাদ মাধ্যমের ফোন ধরেননি, আমাদের ফোন ধরেননি এবং স্থানীয় মানুষজন এটাই জানাচ্ছেন। এবং এখানে chanditala দু নম্বর বিডিওর যে বন দপ্তরের কর্মাধ্যক্ষ, তিনি স্বয়ং উপস্থিত আছেন এবং তিনি নিজেও জানিয়েছেন যে প্রধান শিক্ষকের বিরুদ্ধেই তার অভিযোগ, যে ওনার নাম নাম করেই তিনি বলেছেন যে ওনার উনি ওনার পারমিশন নিয়েই এই জনাই স্কুলের প্রায় প্রাচীন সাড়ে তিনশো বছরের পুরনো এই বটগাছ কেটে ফেলা হচ্ছে, যেখানে প্রতিনিয়ত গাছ লাগান প্রাণ বাঁচান একটা আমাদের প্রবাদ চলে এসেছে সরকারি পক্ষ থেকে, সেখানেই এই জনাই ট্রেনিং হাই স্কুল সরকারি স্কুল এবং এই সরকারি স্কুলেতেই নির্বিচারে গাছকে কাটা হচ্ছে।
একশো পঁচাত্তর বছরের গৌরবজনক ইতিহাস এই স্কুলের সঙ্গে রয়েছে। স্বাভাবিকভাবেই তারও আগে এই গাছ, বলতে পারেন এই গাছ আমাদের বিদ্যালয়ের একটা আইকনিক বা সিম্বলিক প্রাচীনত্বের। এর আগেও স্কুলে আমাদের ফরাসি স্থাপত্য অনুকরণে গাড়ি বারান্দা ছিল, আপনারাও অনেকে দেখেছেন। কোনো এক সময়ে কিছু মানুষের হয়তো বদবুদ্ধিই বলবো আমি, আসলে ইতিহাসকে রক্ষা করতে হয়, ইতিহাসকে রক্ষা করতে জানতে হয়। তো সেই ফরাসি স্থাপত্যকে ধ্বংস করা হয়েছিল। আমরা খুব ব্যথা পেয়েছিলাম, প্রতিবাদও করেছিলাম, কিন্তু ঘটনাটা ঘটে যাওয়ার পর সেটা তো যাই হোক, আমরা সবাই চাই জনাইবাসী যে এই গাছ রক্ষা পাক। তবে গাছের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গাছের কিছু সমস্যা তৈরি হয়, সবটাই যুক্তিপূর্ণভাবে আমাদের দেখতে হবে। সেই সময় দরকার পড়ে কিছু গাছের বোঝা কমানোর, এটা আমরা করে থাকি। এমনকি এটা আমাদের বোটানিক্যাল গার্ডেনও এরকম প্রসেসেই গাছকে রক্ষা করা হয়।
স্বাভাবিকভাবেই সেই রকম পরিস্থিতি আদৌ কিছু ছিল কি না, এখানে আমি এসে শুনলাম যে কিছু শুকিয়ে যাওয়া কাঠ তা জনমানসে বিপদ ঘটাতে পারে, জনগণের ক্ষতি করতে পারে, ভেঙে যেতে পারে, এরকম অশিলা দিয়ে নাকি গাছটার একটু বোঝা কমানোর প্রচেষ্টা চলছিল। কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ তো নেই, আমি বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগও করতে পারলাম না ফোনে। তা আমি আগামীকাল এটা নিয়ে কথা বলবো, নিশ্চিতভাবেই কথা বলবো। তার আগে আমি অভিযোগটাকে খুব ভয়ঙ্কর আকারে রাখতে পারবো না, কারণ বিদ্যালয় কর্তৃপক্ষের মতামত বা তাদের অনেক সময় দেখা যায় যে বিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো একটু বলেছে, যারা গাছ কাটছে তারা আর একটু বাড়িয়ে নিয়ে এসে, আমরা দেখেছি তো আমফানের সময় তো আমরা সব দেখেছি, আমরা যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ই দেখি যে থাকে পড়ে যাওয়া গাছ কাটার কথা, যে ভালো দাঁড়িয়ে থাকা গাছও কেটে দিয়েছে ব্যবসায়ী মহল, এই সমস্ত বদমাইশি করে। আসলে এটা স্কুল কর্তৃপক্ষের ত্রুটি, যদি স্কুল কর্তৃপক্ষ এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে নিশ্চয়ই আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আর যদি এটা বদমাইশি করে করে যারা কাঠুরিয়া, তারা যদি এটা করে তাহলে সেটাকে অবশ্যই আমরা প্রতিরোধ করব এবং এই গাছকে রক্ষা করার জন্য আমরা জনায়ের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা স্কুলের পাশে থাকব এবং এই গাছকে রক্ষা করার জন্য যা যা করণীয় আমরা তা করব।
কিন্তু সেক্ষেত্রে শুকনো গাছ তো, শুকনো গাছের ডাল তো দেখা যাচ্ছে না, সবই কাঁচা।
পাওয়া যায়নি, আমি এসে দেখতে পেলাম না কোনো শুকনো কাঠের অস্তিত্ব, সবটাই জীবন্ত অংশ কাটা হয়েছে দেখলাম। এটা দুর্ভাগ্যজনক, এটা না কাটলেই ভালো হতো।
এবং পাশাপাশি রজতাভবাবু একদম রাস্তার দিকে যে ডালগুলো হেলে পড়েছে, যেটা কোনো সময় ঝড়ে বা কোনো দুর্যোগে মানুষের ওপর ভেঙে পড়তে পারে, সেগুলো না কেটে একেবারে ডালের নাম করে গুঁড়ি মানে অবলীলায় কেটে ফেলা হলো।
না, গুঁড়ি বলতে এগুলো মোটা ডাল, বটের, এগুলো তো অসত্য গাছ, বট গাছ। এই বট গাছের গুঁড়ি আসলে একটা সময় নষ্ট হয়ে যায়, কিন্তু তার ঝুড়িগুলো নেবেই সেগুলো পরবর্তী সময়ে গুঁড়ি হিসেবে গাছটাকে ধরে রাখে। তো সেই হিসেবে যেগুলো কেটেছে এটা গাছের ডালেরই অংশ, কিন্তু সেটা বেশ মোটা অংশ, মোটা ডাল, এটা দেখে অনেক সময় গুঁড়ি মনে হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা কেন করা হলো এটা আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা না বলে আমি কোনো মন্তব্য করতে পারবো না। আদৌ কি নির্দেশ ছিল আর আদৌ কি ঘটানো হলো এটা সঠিক তথ্য আমার কাছে নেই, সেই হিসেবে আমি পারবো না।
আপনার আপনাদের কি জানিয়েছিল? আপনি তো পঞ্চায়েতের প্রধান।
না না, আমাদের জানায়নি। আসলে গাছ কাটার জন্য পঞ্চায়েতকে জানাতে হয় না, এটা তার থেকে উচ্চস্তরে জানাতে হয়, ফরেস্ট ডিপার্টমেন্টকে জানাতে হয়, এর কতগুলো ব্লকের মাধ্যমে যেতে হয়, ডিএম এর মাধ্যমে যেতে হয়, সেই হিসেবে গাছ কাটার। আবার গাছ কাটার সম্পর্কে আইনটাও বেশ ঘোরেল, এটাও খুব স্পষ্ট নয় এবং এটা খুব বেশি মানা বা মেনে চলার ব্যাপারটাও কিন্তু বেশ জটিল। মানে একসঙ্গে পাঁচটা গাছ কাটার পর তবে জানাতে হয়, একটা গাছ এমনি কেটে ফেলা যায়, এরকম বিভিন্ন ব্যাখ্যা শুনি আমি।
নাম জিজ্ঞেস কর। কিন্তু সরকারি সম্পত্তির ওপর গাছ কাটা, এটা কি একটা বা চারটের ওপর নির্ভর করবে?
না, অবশ্যই আমরা আমরা প্রথমেই বলেছি যে এই গাছ হচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রাচীনত্বের একটা সিম্বল।
প্রাচীনত্বের প্রতীক, সেটাকে আমরা ধ্বংস হতে দিতে চাই না, সেটাকে আমরা রক্ষা করতে চাই।
নাম আর
আপনার নাম অ্যান্ড ডেজিগনেশন।
রজতাভ রায়, janai গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
সেখানে প্রায় যে অভিযোগ আসছে প্রায় সাড়ে তিনশো বছরের এই বটবৃক্ষ, সেইখানে ডাল কাটার নাম করে এরকম বড় বড় গাছ কাটা হচ্ছে সরকারি জায়গায়, একদম বলতে পারেন যে বেসরকারি এবং বেআইনি কাজ হচ্ছে। আপনি তো এলাকার জনপ্রতিনিধি, কি বলবেন?
সকালে আমার কাছে ফোন আসে, আমি জানতেই সঙ্গে সঙ্গে আসি এখানে, এসে দেখি গাছ কাটা চলছে। আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করি কিছু পারমিশন আছে যে গাছ কাটছো, যে গাছ কাটছো? বলছে না, হেডমাস্টার বলেছে। আমি হেডমাস্টার বলছে কী পারমিশন আছে তাহলে দেখাও। হেডমাস্টার কিছু পারমিশন দেখাতে পারেনি, বললো শুকনো ডাল কাটছে। আমি শুকনো ডাল তো এগুলো দেখে মনে হলো না। আমি যে একটা ডাল কাটতে গেলেও এখন বিডিও আছে, পঞ্চায়েত আছে, লিখিত পারমিশন নিয়ে এগুলো করতে হয়। উনি কিছুই তো মনে হয় করেনি, আর ওর কয়েক প্রমাণ কিছু দিতে পারেনি। তখন আমি আসে কাজ বন্ধ করে দিয়েছি সঙ্গে সঙ্গে, যে কাজ বন্ধ রাখো।
কি বলবেন, সরকারি জায়গায় এরকম কাজ করা যায়?
অবশ্যই যায় না, অবশ্যই যায় না, এটা বেআইনি কাজ হচ্ছে বলতে গেলে।
বেআইনি কাজ হচ্ছে।
সরকারি জায়গায় স্কুলে উল্টে গাছ বসাতে বলছে, স্কুলে স্যারই আবার কাটাচ্ছে, এটা তো বেআইনি বলতে গেলে।
আপনারা এখন তাহলে কি চাইবেন?
যেটা দেখবো যে যেটা করা যায়, আমাদের ব্লকে নিশ্চয়ই কথাটা যাবে, ওখান থেকে আমাদের সভাপতিকে বলবো যে কি যা করণীয় আছে সেটা করা হবে।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে?
অবশ্যই জিজ্ঞাসা করা হবে যে স্যার আপনি প্রধান শিক্ষক হয়ে কী করে আপনি বিনা পারমিশনে গাছটা কাটার পারমিশন দেন, এটা তো আগে ওনাকে প্রশ্ন প্রশ্ন করবোই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিশ্বজিৎ সর্দার, আমি দু নম্বর চণ্ডীতলার বনভূমির কর্মদক্ষ।
আজকে ঠিক সকালবেলা, মানে একেবারে ভোরবেলায় প্রথম আপনি দেখেছেন, কি দেখলেন যদি একটু বলেন?
না, প্রথম ভোরবেলা দেখিনি, আমি দশটা দশে যখন এখানে এলাম তখন দেখলাম যে গাছের ডালগুলো কাটা হচ্ছে, মোটা মোটা ডাল কাটা হচ্ছে। আমি বললাম যে একশো পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যেখানে নতুন গাছ বসিয়ে আমাদের জলবায়ু যেখানে দূষিত হচ্ছে, সেখানে আবার ফের এই পুরনো গাছটা অন্তত চারশো বছর মিনিমাম, আনুমানিক চারশো বছর পুরনো এই বট গাছটার কেন কাটা হচ্ছে? এর আগেও একবার সন্দীপ চ্যাটার্জি সেক্রেটারি থাকাকালীন, পরিচালন কমিটির সেক্রেটারি থাকাকালীন গাছ কাটানোর ব্যবস্থা হয়েছিল, কিছু ডাল কাটা হয়েছিল, তখনও janai বিজ্ঞান কেন্দ্র সেই কাজটাকে বন্ধ করে দেয়। আবার পরবর্তীকালে আজকে এতদিন বছর এত বছর পরে দেখতে পাচ্ছি আবার গাছটা কাটা হচ্ছে। কেন কাটা হচ্ছে? আমি সঙ্গে সঙ্গে ওখানে যারা বসেছিল, অন্য যারা পাবলিক যারা বসেছিল, তারা আমাকে বললো কে প্রতিবাদ করবে? আমি প্রতিবাদ তোমরা বসে আছো, তোমরা গিয়ে করবে। তা প্রতিবাদ না করার কী আছে? এটা তো কারো একার প্রপার্টি নয়, এটা তো পাবলিক প্রপার্টি, স্কুলের প্রপার্টি। আর সবচেয়ে বড় কথা, গাছ একটা নিজের কাটতে গেলেও পারমিশনের দরকার হয়, বন দপ্তরের পারমিশান, বিডিওর পারমিশান। সেখানে সেক্ষেত্রে একটা সরকারি অনুমোদিত স্কুলের একটা গাছ কাটা হচ্ছে, সেটা তোমরা কিছু বলবে না? আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি বলি। আমি প্রথম এনাকে এসে প্রশ্ন করি, ওনাকে আমার পরিচয় ছিল না, উনি তিলকদার যে জামাই আমি জানতাম না। হ্যাঁ, তো যাই হোক আমি গিয়ে জিজ্ঞাসা করলাম যে মানে are you forest officer?
বলছি, আহ, janai ট্রেনিং হাই স্কুলে যে শতাব্দী প্রাচীন স্কুল, কয়েক বছর আগে, কয়েক মাস আগেই ওখানে একশো পঁচাত্তর বছর পূর্তি হয়েছে। আর তার সঙ্গে আজকে দেখা যাচ্ছে যে একদম মেন গেটের ঠিক পাশেই একটা সাড়ে তিনশো বছরের অধিক পুরনো বটগাছ, সেটাকে নির্বিচারে কাটা চলছে। আপনি কি জানেন এই ব্যাপারে কিছু?
হ্যাঁ, আমি ওই স্থানীয়ভাবে ওখান থেকে আমি একটা অভিযোগ পেয়েছিলাম, পাওয়ার পরে ব্যাপারটা আমি লিখিত আকারে বন দপ্তরকে বিষয়টা আমরা অভিযোগ করেছি, ডিএমকেও করেছি, বন দপ্তরকেও করেছি, চন্ডীতলা পিএসকেও করেছি আমরা, যাতে করে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে। যে বা যারা করেছে এটা মানে একদম পুরো এর থেকে মানে নক্কারজনক ঘটনা আর হতে পারে না। একটা মানে তিনশো থেকে সাড়ে তিনশো বছরের বটগাছ, ঠিক আছে, সেই গাছটাকে এইভাবে মানে কেটে দেওয়া, তার ডালগুলোকে মানে মুড়িয়ে শেষ করে দেওয়া, মানে এক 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 প্রকার মানে খুন করা, মানে আমি এর তীব্র প্রতিবাদ বা নিন্দা জানাচ্ছি। আমি চাইবো আগামী দিনে এই ধরনের ঘটনা যারা ঘটাবে বা যে ঘটাবে, প্রশাসন মানে দ্রুতগতিতে স্টেপ নিয়ে তাদের বিচার প্রতিক্রিয়া শুরু করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের সাজা ঘোষণা করুক।
এটা সরাসরি লোকাল যারা আছেন, লোকাল যিনি দেখেছেন তিনি এবং আমাদের পঞ্চায়েত সমিতির যে বন দপ্তরের কর্মদক্ষ আছেন ওনার তরফেও অভিযোগ আসছেন যে সরাসরি janai ট্রেনিং হাই স্কুলের যে হেডমাস্টার ওনার আদেশেই এই গাছ নাকি কাটা হচ্ছিল।
হ্যাঁ, আমরা সেইভাবেই অভিযোগ পেয়েছি। ওই মাস্টারমশাইয়ের নাম দিয়ে, মাস্টারমশাইয়ের টেলিফোন নম্বর দিয়ে আমরা বন দপ্তরকে বা বিষয়টা অভিযোগ করছি। যেহেতু মাস্টারমশাইয়ের ভূমিকা এখানে রয়েছে, মাস্টারমশাই কাটার মানে পারমিশন দিয়েছে কয়েকজনকে, মানে লেবার লাগিয়েছে রীতিমতো উনি, মানে ওই ইলেকট্রিক করাত দিয়ে লেবার লাগিয়েছে, লেবার দিয়ে কাটছিল গাছটা। স্থানীয়রা দেখতে পাওয়ার পরে ওই গাছ কাটা বন্ধ করে, ছবি টবি তুলে আমাদেরকে জানায় বিষয়টা। আমরা জানার পরে সঙ্গে সঙ্গে আমরা দ্রুত মানে বন দপ্তরকে বিষয়টা অবগত করি। অবগত করার পরে আপাতত বন্ধ আছে। তাই এই এই যে মাস্টারমশাই, যে হেড স্যার স্কুলে, মানে মানে ওনার যে কোথায় বুদ্ধি আমি কি বলবো, মাথায় বুদ্ধি না হাঁটু নিচের বিদ্যুৎ, কমসে কম একটা তিনশো থেকে সাড়ে তিন তিনশো বছরের বটগাছ, যেখানে এত প্রাচীন বটগাছ, মানে মানে একটা ইতিহাস বলতে গেলে চলে, সেই গাছটাকে ওইরকমভাবে মুড়িয়ে কাটা বা মানে শেষ করে দেওয়া বা খুন করা, মানে একটা খুনের আসামি যে ধরনের সাজা হওয়া দরকার, এই মাস্টারমশাইয়ের সেই ধরনের সাজা হওয়া দরকার বলে আমি মনে করি।
আপনি তো এই গাছের ব্যাপারে বহু দিনের একটা পরিবেশবিদ এবং পরিবেশ কর্মী বলে পরিচিত। এই যে মাস্টারমশাই যে কাণ্ড ঘটিয়েছেন বলে অভিযোগ আসছে, ওনার কি সাজা বলে সাজা হবে, মানে কি আইনি প্রক্রিয়া কিছু হবে বলে মনে হয়?
হ্যাঁ, আইনি প্রক্রিয়া সর্বপ্রথম যিনি উনি যে যেই স্কুলে চাকরি করছে, যে স্কুলে চাকরি, ওখান থেকে ওনার ওনাকে সাসপেন্ড করা হোক আগে। সর্বপ্রথম ওনাকে সাসপেন্ড করা হোক। সাসপেন্ড করে ওনারা এগনেস্টে এফআইআর করে মামলা করে কোর্টে নিয়ে গিয়ে ওনার বিচার প্রতিক্রিয়া শুরু হোক। যদি অন্যায় উনি করে থাকে, যদি অন্যায় কাটার পারমিশন যদি দিয়ে থাকে, তাহলে ওনার সাজা অবশ্যই হওয়া দরকার বলে আমি মনে করি।
আপনার নাম আর পরিচয়?
শেখ মাহমুদ আলী, পরিবেশ কর্মী, সেফটি সে ওয়ার্ল্ড।